হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইনুমারেশন ফর্ম আপনারা প্রত্যেকে ফিল আপ করেছেন, বিএলওর কাছে জমা করেছেন, কেউ বা অনলাইনে। কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে আপডেট আসছে সেখানে বলা হচ্ছে ইনুমারেশন ফর্ম ফিল আপ করা সত্ত্বেও 80 লক্ষ ভোটারকে এবার শুনানির জন্য ডাক দেওয়া হতে পারে বা হিয়ারিংয়ের জন্য কিন্তু আপনাদেরকে যেতে হবে। এখানে মৃত ভোটার রয়েছে এবং বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তন করেছেন যারা, তাদের ক্ষেত্রেও রয়েছে এবং যাদের মাল্টিপল ভোটার কার্ড রয়েছে, অর্থাৎ এক বা একাধিক ভোটার কার্ড রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই নামগুলো দেওয়া হয়েছে। এছাড়াও কোন কোন ব্যক্তিরা আছেন আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তথ্য সমস্ত কিছু ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি। ভোটার কার্ড নিয়ে একটি বড় ঘোষণা বলতে পারেন। চলুন বিস্তারিত আমরা দেখে নিই। তার আগে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে, বুঝতে পারে কোন কোন ব্যক্তিদের বাদ করে দিচ্ছে আবার কমিশন। বিস্তারিত চলুন আমরা দেখে নিই।
তো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ইতিমধ্যে শুনানির মুখে পড়বেন 40 লক্ষ ভোটার। তো দেখুন 40 লক্ষ ভোটার কিন্তু এবার শুনানির মুখে পড়বে। তো এই 40 লক্ষ ভোটারকে এবার শুনানির জন্য ডাক দেওয়া হবে। তো বলা হয়েছে ইনুমারেশন পর্ব প্রায় শেষ পর্যায়ে, আগামী 16 ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। তার আগে অবশ্য সামনে এলো চাঞ্চল্যকর তথ্য, রাজ্যে শুনানির মুখে পড়তে চলেছেন প্রায় 40 লক্ষ ভোটার। অর্থাৎ 40 লক্ষ ভোটারকে এবার হিয়ারিংয়ের জন্য কিন্তু ডাক হতে চলেছে। এনুমারেশন পর্ব প্রায় শেষ পর্যায়ে, আগামী 16 ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। তার আগেই অবশ্যই সামনে এলো চাঞ্চল্যকর তথ্য, রাজ্যে শুনানির মুখে পড়তে চলেছেন প্রায় 40 লক্ষ ভোটার। শুক্রবার নির্বাচন কমিশন সূত্রে এমনটাই জানা গিয়েছে। অর্থাৎ এই 40 লক্ষ ভোটারের নাম খসড়া তালিকায় থাকবে, কিন্তু তাদের শুনানির সম্মুখীন হতেই হবে। কমিশন থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী রাজ্যে এখনও পর্যন্ত 7,60,44,145টি 99.23% ফর্ম ডিজিটাইজেশন কাজ সম্পন্ন হয়েছে। ম্যাপিং না হওয়া ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 54,59,541। এর মধ্যে মৃত, স্থানান্তরিত এবং অনুপস্থিত ভোটাররা রয়েছেন, তাদের নাম তালিকা থেকে বাদ পড়া প্রায় নিশ্চিত। পাশাপাশি জেলায় জেলায় ডিজিটাইজ হওয়া ফর্মগুলি বিশ্লেষণ করে সামনে এসেছে আরও 40 লক্ষ নাম। জানা গিয়েছে ওই ভোটাররা ইনুমারেশন ফর্ম পূরণ করছেন, কিন্তু তাদের নাম 2002-এর তালিকায় নেই। আবার আত্মীয় হিসেবেও ফর্মের সর্বশেষ SIR-এ থাকা নাম থাকা কাউকে দেখায়নি। সূত্রের খবর, ফর্মের নিচের কোনো অংশ পূরণ না করেই জমা দিয়েছেন এই 40 লক্ষ ভোটার। নিয়ম অনুযায়ী ইনুমারেশন ফর্ম পূরণ করলেই খসড়া তালিকায় সংশ্লিষ্ট ভোটারের নাম উঠবে। যেহেতু ফর্ম পূরণ করেছেন, তাই এই 40 লক্ষ ভোটারের নামও থাকবে তালিকায়। তবে তালিকা প্রকাশের পরেই তাদের নোটিশ পাঠাবেন সংশ্লিষ্ট ERO এবং শুনানিতে উপস্থিত হয়ে কমিশন নির্ধারিত 11টি নথির যে কোনো একটি দেখিয়ে প্রত্যেককে প্রমাণ করতে হবে তিনি এদেশের ভোটার। ইআরও ওই নথি যাচাই করে সন্তুষ্ট হলে তবে সংশ্লিষ্ট ব্যক্তির নাম চূড়ান্ত লিস্টে কিন্তু আসবে। তো দেখুন, এখানে বলা হয়েছে আরও বিস্তারিত যে ইআরও কাছে পাঠানো হবে। ইআরও যদি আপনাদের ভোটারের সমস্ত কিছু দেখে তাহলে কিন্তু চূড়ান্ত তালিকায় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন। ইতিমধ্যে ডিজিটাইজ হওয়া যাবতীয় ফর্ম বিএলওরা ফের যাচাই করেছেন। যারা ইনুমারেশন ফর্মে নিজের নিচের অংশ পূরণই করেননি তাদের আলাদা করে চিহ্নিত করতে নির্দেশ দিয়েছে কমিশন। এজন্য বিএলও অ্যাপে elector has not shown any link, তো elector has not shown any link এই জায়গায় একটা অপশান দেওয়া হয়েছে, যেখানে ম্যাপিং উইথ লাস্ট SIR নামে একটি নয়া ট্যাব যুক্ত করা হয়েছে। সেটির মাধ্যমে এ ধরনের ভোটারদের তথ্য নথিভুক্ত করেছেন বিএলওরা। 11ই ডিসেম্বরের মধ্যেই এই কাজ শেষ হবে। তবে জেলা প্রশাসন সূত্রের খবর, এক্ষেত্রেও এগিয়ে শহরাঞ্চল, অর্থাৎ গ্রামের তুলনায় লিঙ্ক ও ম্যাপিং না করা ভোটার সংখ্যা শহরেই বেশি। যদিও কমিশনের এক কর্তার কথায় এখনও পর্যন্ত যাচাই পর্ব চলছে, খসড়া তালিকায় এই সংখ্যার হেরফের হতে পারে। এদিনই 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির SIR পর্ব খতিয়ে দেখতে সংশ্লিষ্ট সিইওর সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করছে কমিশন। তাতে বিএলওদের মৃত্যুতে ক্ষতিপূরণ, নির্ভুল ভোটার তালিকা প্রকাশ থেকে শুরু করে একাধিক বিষয়ে আলোচনা হয়েছে। তো দেখুন, ইতিমধ্যেই যে বিষয়টি জানানো হয়েছে এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে। এবার যে 40 লক্ষ ভোটার কার্ড অর্থাৎ ভোটার হোল্ডারদেরকে এবার 40 লক্ষ ভোটার কার্ড ব্যক্তি যারা রয়েছেন তাদেরকে এবার শুনানির জন্য ডাক হতে পারে। এর সাথে কোন কোন ভোটার কার্ডগুলো রয়েছে শুনানির জন্য ডাক হতে চলেছে, আশা করছি বুঝতে পেরেছেন। এখানে সমস্ত কিছু বলা হয়েছে, আপনাদের সামনে সেগুলোই এতক্ষণ আলোচনা করলাম। তো এখানে যে বিষয়গুলো জানানো হয়েছে পরিষ্কার, সেখানে আপনারা দেখতে পেলেন যে যারা শুধুমাত্র নিচের অংশগুলো ফিল আপ করেনি, অর্থাৎ ওপরে শুধু 2025-এর ডিটেলসটা দিয়ে যারা ফর্ম পূরণ করে জমা করেছেন তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। সাথে সাথে এমন কোনো ব্যক্তির নাম দিয়েছেন যাদের 2002 সালে ভোটার লিস্টে নেই তাদেরকেও ডাকা হবে। এমন কোনো ব্যক্তি আছে যাদের 2002 সালে ভোটার লিস্টেও নাম নেই এবং কোনো আত্মীয় প্রিয়জনদেরও নেই, তো যদি এরকম থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এবার হিয়ারিংয়ের জন্য ডাক আসতে চলেছে। আশা করছি সমস্ত বিষয়টি জানাতে পেরেছি আজকের ভিডিওর মাধ্যমে, যে বিষয়টি জানানো হয়েছিল ইতিমধ্যেই।
তো বন্ধুরা, ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে হিয়ারিং এর জন্য ডাক দেওয়া হবে বা শুনানির জন্য কিন্তু ডাকা হবে। লক্ষের মধ্যে কোন কোন ব্যক্তিরা এমন আছেন যারা হিয়ারিং এর জন্য যাবেন, তাদেরকে সমস্ত কিছু বোঝানো হয়েছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সেই বিষয়টি নিয়ে আপনার সঙ্গে আলোচনা করলাম, সমস্ত কিছু জানিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম কোন কোন ব্যক্তিদের ডাকা হতে পারে এই হিয়ারিংয়ে।